হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওতে হচ্ছে ঝটপট আমরা বাড়িতে কিভাবে বার্গার তৈরি করে নিতে পারি, চলুন দেখিয়ে নিই। তো এতে দেখুন, এখানে আমি নিয়েছি সুইট বান রুটিটা, এটাই কিন্তু বার্গারের রুটি। তো এখন আমি বাড়িতে তৈরি করে নিব। আর এখানে চিকেনগুলো ভেজে রেখেছিলাম, তো এই চিকেনগুলো এখন নিয়ে নিয়েছি। আর এখন বার্গারটা আমি ভালোভাবে মাঝখান থেকে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এখন কয়েকটা রুটি আমি একইভাবে কেটে নেব। এই দেখুন, সুন্দর করে কিন্তু কেটে নিলাম। আর এখানে কিন্তু আমি টমেটো সসটা আমি অ্যাড করছি। এখন আমি দিয়ে দিচ্ছি মায়োনিজ। আর স্পেশালি আমি মায়োনিজটা বাড়িতেই তৈরি করে নিয়েছি। আর এই মায়োনিজটাই কিন্তু বার্গারের স্বাদটা বাড়িয়ে আনে। তো মায়োনিজটা আমার অনেক ভালো লাগে, তো যার কারণে আমি বেশি বেশি করে মায়োনিজ দিয়ে দিলাম। এখন ভেজে রাখা চিকেনগুলো আমি রুটিটার উপরে ভালোভাবে চারো সাইডে দিয়ে দিচ্ছি, যেন প্রতিটা কামড়েই চিকেনগুলো পাওয়া যায়। এখন আমি শসা দিয়ে দিচ্ছি। এখানে আমি শসাটা আমি পাতলা করে কেটে রেখেছিলাম। এখন দিচ্ছি অল্প একটু সস, কারণ সসটা অনেকেই পছন্দ করে না, তো যাই হোক, এটাতে সামথিং কিছুটা সস দেওয়া হয়েছিল। আর এখন আরেকটা বার্গার তৈরি করছি, এটাতে আমি শুরুতে মায়োনিজ দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি সসগুলো দিয়ে দিলাম। এখানে আমি বেশি করে সস দিয়েছি, কারণ আমার সসটা অনেক পছন্দ। এখন আমি শসা দিয়ে দিচ্ছি। এখানে আমার কাছে লেটুস পাতা, গাজর এসব নেই, তো নর্মালি সব কিছু সবসময় থাকে না, তো যার কারণে শর্টকাট আমার যা ছিল তা দিয়ে তৈরি করে নিলাম। আর এখন আমি বার্গারের মেশিনটা অন করে নিয়েছি। তো এখন আমি কিছুটা তেল দিয়ে মেশিনটাতে দিয়ে দিলাম আর মেশিনটা গরম করে নিচ্ছি। আর গরম হয়ে আসলে এখন আমি বার্গারগুলো এক এক করে সবটা মেশিনের মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে আমি চাপা দিয়ে কিছুটা ধরে রাখবো।
কিছুটা হিট হয়ে আসলে উপরে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে কিছুটা গরম করে নিয়ে ভেজে নিলে খাবার কিন্তু অনেকটা ভালো লাগে। তো দেখুন, এখন কিন্তু আমি অনেকটা ভালো করে হিট করে নিয়েছি। এখন আমি একটা তুলে নিচ্ছি। তো গরম গরম খেতে কিন্তু অনেকটা ভালো লাগে, আমার কাছে এভাবেই ভালো লাগে। আর আপনাদের কাছে কার কার বার্গারটা পছন্দ অবশ্যই জানাবেন। আর আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই হলো আমার আজকের রেসিপি। তো আমার বাচ্চাটা কিন্তু বার্গার অনেক পছন্দ করে, তো শুরুতে আমি ওকেই দিয়ে দিলাম। আর ও এখন সস দিয়ে বার্গারটা খাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।